So hi developers, welcome back to another video. আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি React vs React Native. তো আমরা অনেকেই প্রায়শই শুনে থাকি যে React আর React Native ব্যাপারে, কিন্তু অনেক সময় কনফিউশন থাকে যে React কি, React Native কি। আমরা তো normal H T M L, C S S, JavaScript দিয়ে ওয়েবসাইট ডিজাইন করি বা ডেভেলপ করি, বা অ্যান্ড্রয়েড অ্যাপের ক্ষেত্রে আমরা তো অ্যান্ড্রয়েড স্টুডিও ইউজ করি জাভার সাথে। তো React React Native, তো React হচ্ছে বেসিক্যালি ফেসবুক বা মেটা নিজেদের যে অ্যাপ্লিকেশানগুলো আছে সেগুলো ডেভেলপ করার জন্য ওরা নিজেরা একটা ফ্রেমওয়ার্ক বার করেছে। React হচ্ছে বেসিক্যালি একটা জাভাস্ক্রিপ্ট ফ্রেমওয়ার্ক, যার সাহায্যে আমরা ওয়েব বেস অ্যাপ্লিকেশান বানাতে পারি। আর React Native পরে আসা হয়েছে, যেটাও একটা জাভাস্ক্রিপ্ট বেসড ফ্রেমওয়ার্ক, যার থ্রুতে আমরা হচ্ছে মোবাইল অ্যাপ্লিকেশান বানাতে পারি। তো যেরকম আমরা বললাম যে React হচ্ছে একটা জাভাস্ক্রিপ্ট বেসড ফ্রেমওয়ার্ক, তো বেসিক্যালি এটা জাভাস্ক্রিপ্টের উপরে তৈরি হয়েছে। তো আপনার মাথায় আবার প্রশ্ন আসতেই পারে যে আমরা তো নর্মাল এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট দিয়ে ওয়েবসাইট বানাই, তো আমরা কেন React ইউজ করব? তো বেসিক্যালি বলে দিই দুটো ডিফারেন্স আছে, একটা হচ্ছে ওয়েবসাইট, একটা হচ্ছে ওয়েব বেস অ্যাপ্লিকেশন। তো আমরা নর্মাল যেটা এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট ইউজ বানাই সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট হয়ে যায়। আপনারা যখন কোনো লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের যে ইউআর উপরে ইউআরএল বারটা আছে ওটা বারবার রিফ্রেশ হতে থাকে। আর যেটা ওয়েব বেসড অ্যাপ্লিকেশন হয় সেগুলো হচ্ছে নর্মাল আমরা যেমন অ্যাপ ইউজ করি সেরকমই কাজ করে, কিন্তু ওয়েবে ওটা তেমন না। যেমন আপনারা দেখবেন ইউটিউব বা ফেসবুক ইউজ করলে আপনারা যদি কোনো ট্যাবে ক্লিক করেন, বাট ওটা শুধুমাত্র যে পেজটা আছে ওটা রিফ্রেশ হয়, বাট ওপরে যে আপনাদের লিঙ্কটা থাকে সেটা কোনোভাবে মানে চেঞ্জ হয় না বা রিফ্রেশ হয় না। তো এটাই ডিফারেন্স ছিল ওয়েব ওয়েবসাইট আর ওয়েব বেস অ্যাপ্লিকেশন। React শিখতে গেলে আপনাদের বেসিক জাভাস্ক্রিপ্টের নলেজ থাকতে হবে, আর এখানেও এইচটিএমএল লাগ এইচটিএমএল সিএসএস অল্প লাগে, বাট বেসিক নলেজটা লাগবে যে কোনগুলো কীভাবে কাজ করে। আর এতে আমাদের আলাদা করে কম্পোনেন্টস দেওয়া আছে যেগুলো ইউজ করে আপনি ডিজাইন করতে পারবেন আপনাদের ওয়েব পেজগুলো। এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্টকে এক জায়গায় করে একটা ফ্রেমওয়ার্ক বানানো হয়েছে। তো আপনাদের ম্যানুয়ালি বেশি করে করে যে এইচটিএমএল আর সিএসএস এর যে কোডগুলো লিখতে হতো সেগুলো লিখতে হবে না, বাট যে রিয়াক্টের যে কম্পোনেন্টগুলো আছে ওগুলোর মধ্যে ওগুলো আপনাদের শিখতে হবে, আর যেগুলো অলরেডি এইচটিএমএল সিএসএস এর ওপরেই বেসড আছে। তো আপনারা এগুলো এটা কোথায় দিয়ে শিখতে পারবেন? তো রিয়াক্টের মেটার তরফ থেকে রিয়াক্টের অফিসিয়াল ওয়েবসাইট বানিয়ে দেওয়া আছে, যেখানে আপনার পুরো ডকুমেন্টেশনের সব সব পেয়ে যাবেন, ডাউনলোড লিঙ্ক, কীভাবে আপনি ইনস্টল করবেন আপনার ডিভাইসে, কীভাবে রান করবেন, সব কিছুই ওখানে দেওয়া আছে। আপনি ওগুলো ফলো করতে পারেন, আপনি শিখে যাবেন। এবারে এটা ছিল আমাদের React। এবারে চলে আসে React Native। তো React Native যেরকম বললাম, এটা দিয়ে আমরা মোবাইল অ্যাপ্লিকেশন বানাতে পারি। এটাও পুরোপুরি আমাদের জাভাস্ক্রিপ্টের উপর রান করে। React আর React Native মধ্যে ম্যাক্সিমাম জিনিসই সেম থাকে, শুধুমাত্র আমাদের এখানে যে কম্পোনেন্টসগুলো থাকে ইনস্টলের সময়, এখানে যেমন রকম মোবাইল ডিভাইসের জন্য আমাদের এসডিকেগুলো আলাদা করে ইনস্টল করে অ্যাড করতে হয়, সেগুলো আমাদের করে নিতে হবে আলাদা করে। সেগুলো React Native জন্য আলাদা ওয়েবসাইট বানানো আছে, রিয়াক্টের তরফ থেকে অফিসিয়াল, সেখানে আপনারা ডকুমেন্টেশন পুরো পেয়ে যাবেন কীভাবে ইনস্টল করবেন। React আর রিয়াক্টের শুধুমাত্র ডিফারেন্স এটাই যে কম্পোনেন্টগুলো আলাদা, যেরকম আমাদের ওয়েবের আলাদা আলাদা কম্পোনেন্ট থাকে আর ফোনের আলাদা কম্পোনেন্ট থাকে, সেরকমই কিছু কিছু জিনিস আলাদা থাকে। ওই যে ফোনের জন্য অপটিমাইজ থাকে React Native-টা, আর নর্মাল রিয়াক্টটা আমাদের ওয়েব অ্যাপ্লিকেশনের জন্য থাকে। তো ভিডিওটা বেশি বড় করবো না, সিম্পল ভিডিও ছিল। তো আশা করি ভিডিওটা আপনারা পছন্দ করবেন, আপনারা বুঝতে পারবেন। কিছু ডাউট থাকলে আপনারা কমেন্টে নিশ্চয়ই বলতে পারেন, বা পরে কি আপনারা দেখতে চান সেগুলো কমেন্টে জানাতে পারেন। আর চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।